Hi guys, welcome back to my new blog guys. আবার অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। তোমার নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে College থেকে এসে হাঁপিয়ে গেছি। মানে অত দূর তো কলেজটা, College থেকে আসতে আমাকে দু ঘন্টা লাগে। মানে College মানে তপসিয়া থেকে হাওড়া এক ঘন্টা, আর হাওড়া থেকে ভদ্রেশ্বর এক ঘন্টা, টোটাল দু ঘন্টার জার্নি করে আসি। তার মধ্যে আমার শ্রেয়াংশ দাদা বাড়িতে থাকে, আমার জন্য ওয়েট করে। তার জন্য শ্রেয়াংশ বলেই না, আমার ছোট্ট আমার শেরুটাও ওয়েট করে যে কখন আমার দাদা আসবে। তো যাই হোক, আমি চলে এসেছি। তো আর যা জোর খিদে পেয়েছে আর অত গরম, তোমার বলে বিশ্বাস করবে না, মনে হচ্ছে এখানে মরুভূমি পুরো। হ্যাঁ, ওয়াল্লা হাবিবি এসি ছড়কে আ যাও কভি ভি, মানে এরম অবস্থা। কলেজে পুরো এসি, আর এসি ছেড়ে আসলেই ব্যাস পুরো সেদ্ধ হয়ে যায়, কি বলবো। আর তার মধ্যে দেখো কি করছে। কিরে তুই কি করছিস? হ্যাঁ তুই কি করছিস? হ্যাঁ নো কেন তোর সাথে আবার চাইনিজ ভাষা, আবার তুই চাইনিজ ভাষা কথা বলছিস? হ্যাঁ কি বলছিস? কি হ্যাঁ কি হ্যাঁ যেই বলবে হ্যাঁ হ্যাঁ এই দেখ আমার শেরু দাদাকে দেখ, খাবে দাবে চুপচাপ ঘুমায়। তুই কি করিস? খাসও না ঘুমাসও না, তাহলে তুই কি করিস? হ্যাঁ কিছু বললে হ্যাঁ শুনতে পাচ্ছিস না? কি দে, এটা কি? এটা এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? গাড়ি দিতি? What is গাড়ি দিতি? বলো এটা গাড়ি, এটা লরি, লরি না লরি টানো টানো টানো, লরিটাকে টানো। হ্যাঁ এমা ডাইনোসর আছে এখানে তো। টাইগার ছিল যখন কিনেছিলাম ওই যে লরিটা, টাইগারও ছিল। আর ডাইনোসর, ডাইনোসর তো আছে, টাইগার কই? ইতি তু ইতি নাই, ইতি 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 নেই নেই কই ইতি? কাই কি কি কাই কই টাইগার কই? নাই তো, নাই এই তো নাই, কই টাইগার? এইটা এইটা টাইগার, এটা টাইগার। তোমার মা না কানের তলায় মেরে করে দেবো এক্ষুনি। হ্যালো কি ডা? হ্যাঁ টাইগার নেই, তুমি বলছো টা। চিয়াং তুমি খুব বদমাস, বুঝতে পেরে গেছি। যেই চিয়াং বললাম কেমন করে চিয়াং। লস্যি, ও লস্যি, তুমি এক নম্বরের চালাক। হ্যাঁ উলি কচি ইরি ইরি লজ্জা পেয়ে যাচ্ছি রে। আচ্ছা ঠিক আছে, লজ্জা হতে হবে না, চুপচাপ লরিটা চালা, ঠিক আছে? ব্যাস হারিয়ে গেল, মাম্মাতে চলে গেল, মাম্মার দুনিয়ায় চলে গেল, তাই তো? চিয়াং আমি সব চিনি তোমায়, তুমি কেমন ছেলে, ঠিক আছে তো? এক্ষুনি ধরবো এরম করে, এরম ধরবো, ঠিক আছে তো? সব ঠিক হয়ে যাবে তোমার, ঠিক আছে? ধর ধর, দেখবি দেখবি, এক্ষুনি ধরবো দেখবি। আচ্ছা ঠিক আছে। শেরু কই? শেরু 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 কই? কি আই শেরু কই বলবি তো? হ্যাঁ হ্যাঁ গাই কি এরকম বন্ধুরা, শেরু কই বলছি, শেরুকে খুঁজতে যাচ্ছে না, ঘরেই আছে শেরু, শেরু নেই এখন। শেরু কই বল, শেরু কই? না শেরু কই বলো না, শেরু কই? শেরু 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 কই? হ্যাঁ শেরু কই? কি কত পট শুনে না না ওই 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 ট্রাফিক পুলিশের মতো কথা বলিস কেন? খরচা পাঠা ওরা নিজে থেকে মানে সব বকে বকে বিল, মানে ওইটা বিল কেটে হাত তোমায় ধরিয়ে দেবে, বললো অত তুমি করেছো, তোমার ফাইন এই এই দিয়ে দাও, মানে কি হয় আসল জিনিস আমি বুঝতে পারলাম না। আরে তুমি কিছু বুঝতে পারছো কি বললাম? তাহলে যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো, হ্যাঁ শো, আরামে শো, তুমি অত খাটাখাটনি করতে হয় না, শুয়ে পড়ো। শেরু কই বললাম বলতে পারছো না, আবার তুমি বেশি বকছো। শেরু কই? এই দেখো আমার পুলটসি এখানে শুয়ে রয়েছে। হাই পুলটসি, পুলটসি, ও পুলটসি, শেরু, এ লেলু, লেলু, ইমা কি হলো রে, এ শুয়ে পড়লো মনে হয়। লেলু, এ লেলু, বাবা এসি চলছে বলে পুরো হাঁ করে ঘুমোচ্ছে। আর ব্যাস একেও ঘুম পাড়ে, তুমিও শুয়ে পড়লে। এমনি তো কোনো শোনা বাবা শুয়ে দিলে, বাবা তো টুক করে উঠে বসে আবার মাম্মা মাম্মা করতে থাকো। হ্যাঁ কি বলছো? হুম কি হয়েছে? হ্যাঁ কি কি হলো, কি হলো রে, মুখে কোনো কথা নেই কেন? হ্যাঁ ঠিক বুঝছে নে চিয়াং রে বাচ্চাটা কটি চাপ এক্ষুনি দেবো না, সব তোমার ট্যাঙে ট্যাঙে বার করে দেবো এক্ষুনি। আচ্ছা তাই একটু শেরুকে দেখি সে কি করছে। ও শেরু, এ বাবা ওঠ বাবা, আমি এসে উঠবি না? এই তো পাটা নানা নানা উঠে গেছে, এই তো আমার লেলু উঠলো। লেলু আমি চলে এসেছি College থেকে বাবা, তুমি শুয়ে থাকলে ভাল লাগে? হুম উঠে পড়ো, ট্যাঙ্গে ট্যাঙ্গে কই দেখি, ট্যাঙ্গে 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 কই পা পাটা নড়াও, ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে বাবা হয়েছে, লুঙ্গি ডান্স করতে হবে না। মানে লেলু, ও নিনু, তুমি কি করছো? আমি সারাদিন কলেজে ছিলাম, তুমি কি করছিলে? একটু হাঁপিয়ে গেছি, একটু ঠিক করে দাও বাবা, একটু পাপি পাপি দিয়ে দাও। দাঁড়াও আসছি তোমার কাছে, একটু পাপি দিয়ে দাও তো। এই তো বন্ধুরা আমরা এখন লেলুর কাছে চলে এসেছি, এই ফোনটাকে রেখে দিলাম। এই তো আমার লেলু, তুমি কি করছো? আমি লেলু। আচ্ছা আমি তো ছিলাম না বাবা বলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমায় কোনো আদর করছে। আচ্ছা চলো একসাথে শুয়ে পড়ি। হুম হুম বাবা বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ একটা ঘুমু ঘুমাটা আওয়াজ হচ্ছে? নাক ডাকছে, কোনো আওয়াজ হচ্ছে না, নাক ডাকছে। কিরে শুয়ে পড়লি এর মধ্যে? হুম, এর মধ্যে শুয়ে পড়লি? হ্যাঁ, নকশা বার করছিস। শেলু লেলু আমার নেনু, কি করছো বাবা? কি হয়েছে বাবা? সারাদিন কলেজে ভালো, আমার একদম ভালো লাগছিল না। হ্যাঁ হুম, আচ্ছা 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 ঠিক আছে। ও আমায় বলছে যে আমাকেও ভালো লাগছিল না, তুই কলেজে ছিলিস, চলে এসো, আমি খুব ভালো লাগছে। হুম, চুপ চুপ। আমার লেলু, আমার লেলু, আমার লেলু, কি বলেছিলাম একটা কথা? আমার লেলু, আমার বিল্লু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত আদর করে ভালো লাগে? হুম, বাবা ধরে যে রেখেছি শুয়ে, দেখো চোখটা বন্ধ করে শুয়ে পড়েছে। হ্যাঁ না, কতটাই আমাকে মিস করে আমি যেই কলেজে যাই। আচ্ছা শো শো, আমি আছি, শো। ও আবার তোর কি হলো? ও ওকে হাত তো তোর আবার কি হয়েছে? হ্যাঁ কি? আচ্ছা তোকেও করছি, দাঁড়া আসি। তোর কানের নিচে হাত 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 বুলাচ্ছি। আচ্ছা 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 শো শো শো। আচ্ছা শেলু আমার লেলু, আচ্ছা ঠিক আছে। ও মন শান্তি হয়ে গেল, যা শো। আচ্ছা ঠিক আছে শো। আচ্ছা আমার ভালো ছেলে, সব কথা শোনে, খালি চান করার সময় ওর পুরো দৃশ্য হারিয়ে যায়। ওর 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 তখন মানে লোকেশনটা এরকম করে ঘোরে, নর্থ ইস্ট ওয়েস্টের যে ওই যে ওই যে ওই যে ওই যে কাঁটাটা এরকম ঘোরে, ঘুরতে থাকে। ওর তখন ম্যাপ মানে কাজই দেয় না, হ্যাঁ মানে আউট অফ নেটওয়ার্ক হয়ে যায় তখন। শো ভালো তো শো, চলে এসেছে, ঠিক আছে। এখন মা এখন চাউমিন বানাচ্ছে গরম। এ আমি যখনই কিছু ভিডিও বানাই, কিছু বলি, এ তখনই ডা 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 করতে থাকে। হ্যাঁ চুপ করে থাক। আর মা এখন গরমা গরম আবার দেখছি কি খচ্চর। ও যেই দেখছে আমি এখন সেরুকে আদর করছি, ও ওকে এখন আদর করছি না, ব্যাস ওর ওর এখন ফাটছে। দাঁড়া আসছি, তুমি শো, দাঁড়া সেরু, আমি একটু ভাইকে আদর করি, নাহলে ভাইয়ের এখন দৃশ্য হারিয়ে যাচ্ছে। কি হয়েছে বাবা তোমার? তো তুমি আদর করবো? আচ্ছা আস, হ্যাঁ স্যার শেরু তুমি ঘুমাও, ঠিক আছে? তুমি সেরু, বাবা আমার শরীর ফরীর লোম হয়ে গেল বাবা। হ্যাঁ এই দেখো, এটাকে বলে ভালো ছেলে। দেখো বাবা, আমি বললাম শেরু শুয়ে পড়ো, শুয়ে পড়লো। আচ্ছা তোর কি হয়েছে বল? কে রে তোর কি হলো বলো? আবার শেরুর মতো হ্যাঁ করছো, আবার কবে থেকে তুমি শেরু হয়ে গেলে? হ্যাঁ আমি কয় করি দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ করো।
করো করো, এরম একদম করবে না। আমি কিন্তু রোজ বারণ করি, এটা প্রথমবার না তোমার নকশাটা কয় দেখি, যেই বারণ দেখলে ঠক করে মানে মনে মনে হলো একটা গুলি মারলো, ফট করে উঠে গেল। কিরে এই পদু পদু পদু, তুমি খুব চালাক, হ্যাঁ নকশা মারতে এক্সপার্ট। কি হয়েছে তোমার? একটু আদর করে দেবো, আদর করে দেবো আজ? ও আমার চিয়াং, আমার ছোট্ট ভাই, আমার একমাত্র ভাই, আমার কোথায় ছিল আমার ভাইটা, টুক করে চলে এসে আমাকে আদর করার জন্য। আমার কেউ ছিল না, আমার ছোট্ট ভাই চলে এসছে। আমার শেরুও আছে, আমার ছোট্ট ভাইও চলে এসছে। কিন্তু ছোট্ট ভাই মাঝে মাঝে খায় না, ঘুমোয় না, কথা শোনে না, আবার না না করছে। না না করছো? হুম কতি তুমি সব বুঝছো, ঠিক আছে? মুখটার ওরম করো না, ঠিক আছে? তোমার চোখ মুখ সব বোঝা যাচ্ছে, ঠিক আছে তো? এই কি রে, তুই কি বুঝছিস না নাকি? তুই বুঝছিস না নাকি? তুমি খুব সিয়ানা ছেলে আছো, ঠিক আছে তো? হ্যাঁ আমি আমি জানি তুমি সব জানো। তুমি তাড়াতাড়ি টাইগারটাকে খুঁজে ই ই যা বলতে না। আচ্ছা ঠিক আছে বলবো না, আকে ওকে আমি বকলেই পড়ে যায়। আয় ওঠ, ওঠো ওঠো। আচ্ছা বকছি না, ও ও ও ঠিক আছে, শান্তি শান্তি তো? হ্যাঁ টাইগারটা কই? টাইগার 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 কই? টাইগার নেই, টাইগার কোথায় গেল? বাবা তুমি ওই হেরাফেরি ওই ফিল্মটার মতো করো না। का बोला रे, मुंह से सुपारी लेके बात क्या कर, तेरा मुंह में सुपारी है क्या? देखे मुंह में, देखे ना, सुपारी तो नहीं देखছি, देखी ना सुपारी नहीं। तो सुपारी निकल के बात क्या कर भाई, क्लियर बोल, क्लियर क्लियर, आ मत कर, सब तेरे को सुनाई दे रहा है, तू गूंगा बहरा नहीं है, बहरा टाइटल है मतलब तू बहरा नहीं हो जा रहा है। बोल बोल बेटा, कौन सा सब्जी लेगा तू? <laughs> বল বেটা। দেখ ভাই আমি কিন্তু হাঁপিয়ে গেছি, আমার কিন্তু মাথা খারাপ করিস না। সেরে শেরুকে আদর করলাম, তোকে আদর করলাম, ব্যাস হয়ে গেল। এবার যা শুয়ে পড়ো। আমার আমার একটু শুতে দে, আমার ভালো লাগছে না, আমি এবার শোবো। ডিস্টার্ব করবি দম দাম দিয়ে দেবো, ঠিক আছে? তুইও শুয়ে পড়। হ্যাঁ ভালো, তুইও শো। হুম শুয়ে পড়। হুম খুব ভালো ছেলে, শুয়ে পড়ো একদম। শোবে কিন্তু, মাথা কিন্তু গরম করো না একদম, ঠিক আছে? শুয়ে পড়বে, ঠিক আছে? এটা রিমোট তোমার, হুম এটা ধরে শুয়ে পড়ো। মা যতক্ষণ না চাউমিন বানাচ্ছে ততক্ষণ একটু শুয়ে পড়ো, ঠিক আছে? একদম কাউকে ডিস্টার্ব করবে না, চাউমিনটা খাবে চুপচাপ, আবার কিন্তু ঘুমিয়ে পড়বে, ঠিক আছে? কি বললাম? কি গো চিয়াং, কি বললাম? কি এটি এটি তোমার এটি বার করছি, চাউমিনটা খালি আসুক বার করছি। চলো বন্ধুরা আমি একটু শুই, নালে আমার একদম শরীরের জোর নেই, চাউমিনটা খেলে একটু জোর আসবে, সেজন্য আগে থেকে একটু প্রিপারেশান নিয়ে একটু শুয়ে পড়ি, তাহলে কি আর একটু জোরে জোরটা আসবে, এটাই একটু শুয়ে পড়ি। বন্ধুরা আমি যেই এখন শুতে গেলাম, যেই চোখটা বন্ধ করলাম, একটা কথা মনে পড়লো যে কালকে মানে সামনে বজরংবলীর পুজো আসছে, কালকে না পরশু দিন, কালকে মঙ্গলবার, মানে কাল মানে কালকে টিউসডে, ওয়েনেসডে দিন পুজো বজরংবলীর, সেজন্য বড় একটা ভিডিও হবে, তোমরা নিশ্চয়ই দেখবে, কমেন্ট করবে, লাইকটা করবে। তোমরা লাইক করো না, ভিউজ ভালোই ওঠে, লাইক আসে না, কি বলবো। আর পুরোটা দেখার চেষ্টা করো, স্কিপ করলে কিন্তু একদম ভালো লাগে না। বা যাই হোক, তোমরা কিন্তু নিশ্চয়ই ভালো ভিডিওটা দেখবে। আর এখন একটু খেয়ে দিয়ে একটু ভালো মতো শোবো, ব্যাস এটাই আমার সবথেকে বড় কথা, কেন কি শরীরে একদম দম নেই। আর এরা দুজন, এ আর আমার সেরু, বিন্দাস, এদের কোনো ব্যাপারই না, এরা আরামে ঘুমাবে খাবে, মানে বাচ্চার মানে লাইফটা খুব ভালো। বন্ধুরা মনে হচ্ছে আমার চাউমিন চলে এসছে, মায়ের ঝুমকির আওয়াজ শোনা যাচ্ছে, দেখি দরজাটা খুল যা, সিনসিন মতো খুলবে, কখন খুলবে রে ভাই, এসো নাকি? এই তো মাম্মি চলে এসছে। ও বাইরে যেতে হবে, ও খাট খাটে বসে কোনো কোনোদিনও খাবার খেতে নেই। এই সেরু, এই চ চ চ, আয় আয় চাউমিন খেতে আয় আয় আয়। ওই দেখো এ শুরু হলো, ব্যাস মাকে দেখে তোমার শুরু হয়ে গেল টেম্পার, হ্যাঁ তোমারও শুরু হয়ে গেল, দেখলে তো এরা এক নম্বরে গিরিগিট, ফট করে চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক আমার চাউমিন রেডি হয়ে গেছে, মা চাউমিন রেডি করে দিয়েছে, এই তো চাউমিন রেডি। এই আপনি সোজা বাড়ি যান, ঠিক আছে, পয়সাপত্র নেই, খুচরো নেই এখন, ঠিক আছে, পরে দেবো, যান। এই তো চাউমিন রেডি, পড়ে গেল এরু, এই তো চলে এসছে চাউমিনের নাম, খাবারের নাম শুনলে পুরো রেডি। চলো খেতে বসি। এই বসো বসো, আসো শেরু, আসো, পাশে চলে আসো, পাশে চলে আসো, পাশে, এদিকে এদিকে এদিকে, ওই শেরু, এই দেখো, এই আবার বলে পাগল হয়ে যায়। এদিকে আয়, এদিকে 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 আয়, এদিকে এদিকে আয়, আরে আয়, এ তুই বস, এদিকে বস বস, হ্যাঁ বসো, হ্যাঁ তুই এখানেই বস, বস না একদম না, খাবার সময় খেলবি আবার বসতে বললাম তো, চুপচাপ বস। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ চাউমিন পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে, কেমন খেলে তো বুঝতে পারবে না, কিন্তু দেখতে কেমন লাগছে তাতে কমেন্ট করে বলো। এই তো দিতে না দিতেই ফেলা ফেলি শুরু। এরা তোর হাত দিয়ে খানা, বাঙালিরা হাত দিয়ে খায়, হাত দিয়ে খা। এ আর তুমি বাবুরাও তুমি খাও, তোমার চাউমিন দেওয়া হয়ে গেছে বাবা, খাও। কি হয়েছে, খেয়ে যাবে। আচ্ছা আচ্ছা তুমি বকলাম, আচ্ছা সরি সরি, আচ্ছা খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, সবাই খাচ্ছে দেখো, সিয়াংস খাচ্ছে, আমি খাচ্ছি, তুমি খেয়ে নাও খেয়ে নাও। গরম আছে, আচ্ছা ঠিক আছে, খাবে কিন্তু সেরু, খেয়ে নাও, হ্যাঁ না।
হুম, খাও, হাম হাম করো, হাম করো, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ না, এবারে খেতে পারবে তো? হ্যাঁ, এবারে মানে এটা উপরে তুললাম, ওপরে তুললাম, এই যে এই যে টেবিলটা দিয়ে, এবারে তুমি তো খেতে পারবে, তোমার তো ঘাটটা মানে ঝুঁকতে তোমার মানে সব তো অসুবিধা হয়। নাও খাও, খেয়ে নাও বাবা। হ্যাঁ না না নে খা খা, সরি সব খেয়ে নাও, খেয়ে নাও, আচ্ছা খেয়ে নাও। কত মানে মনটা খারাপ করে থাকে। আচ্ছা খাও খাও না, হুম হুম, খেয়ে নাও, হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই তো আমার শেরু, আমার ভালো ছেলে, আমার শেরু ভালো ছেলে। এই তো আমার শেরু খাবে না কে বললো, খাও না, খেয়ে নাও। এই দেখো শ্রেয়াংশ কি কি সুন্দর খাচ্ছে, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। এই তো কথা শোনে না আমার শেরু, সব কথা শোনে। চাউমিনটা একটু দাঁড়াও, আগে দেখলো সবাই খাচ্ছে কি খাচ্ছে না, তারপরও খাই খেলো। ভালো ছেলে, খেয়ে নাও, হ্যাঁ ছেড়ে বুঝে খেয়ে নাও তো, তারপরে আমি খাবো, খেয়ে নাও, খেয়ে নাও ভালো মন দিয়ে। এই তো আমার শেরু ভালো মন্দ খাবে, নে না না না, বরবটি ফরবটি ভালো খাও, গাজর ভাজর বিমস ফিমস পরিষ্কার করে খাও। হুম, শেরু দেখো চাউমিন খাচ্ছে, কোনো শেরু খায় না। হ্যাঁ কোনো শেরু খায় এরকম, কোনো ল্যাব খায়? আমার কোনো শেরু খেয়ে না। হ্যাঁ এই তো ঠিক আছে, এই তো ওই চলো। হ্যাঁ ফেলে দে, ফেলে দে, সব ফেলে দে, ফেলে দে। হ্যাঁ আবার তোমার দেখতে হবে না, তুমি খাও, তোমায় ফেলতে তোমায় দাও তো দেখতে হবে না, খাও। চলো এবারে আমার খাই, ও খাচ্ছে যে আমার মুখ থেকে সরছে, দেখি কেমন হয়েছে। হেভি হয়েছে, হেভি হয়েছে মাম্মিজি, thank you, welcome বলো। আচ্ছা খেয়ে নিয়ে বলবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। যত দেরি করবে তত মানে ওটা ওটা গেলে মোগলাই ডিমান্ড বাড়বে, মোগলাই ডিমান্ড বাড়বে যত দেরি করবে রাত্রিবেলা মোগলাই। যাই হোক, মাম্মি দেরি করলো, মোগলাই কনফার্ম। চলো শেরু তুই আমার দলে, ঠিক আছে একদম। আর তুমি বাবু তুমি তো কিছু খাবে না, চাউমিন খাও। চলো খেয়ে নিয়ে কথা বলছি, হাই খেয়ে নি। আমরা চাউমিন খাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার চলো রাখি, আবার পরে ভিডিও দেখা হবে। তাদের কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো। চলো রাখলাম, বাই।